প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, কাছে এবং দূরে, দূর এবং প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দিয়ে শুরু করছি। একটি সত্যের উন্মোচন করবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে, কথায় কথায় যারা বামপন্থী, কথায় কথায় কি আওয়ামী লীগ কি বিএনপি কি জাতীয় পার্টি, যারা বামপন্থী, যাদের মধ্যে ইসলামী চেতনা নেই, তাদের কথা কি? এদেশকে, বাংলাদেশকে আমরা আফগান হতে দিব না, আফগান হতে দিব না। ফালতু কথা পেয়েছে কোথায়? মুসলমানরা তাকিয়ে দেখুন, আফগান যদি আমাদের বাংলাদেশ যদি আফগান হয়ে যায়, আজকে আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে কি বাংলাদেশ, ওই যে একটা কথা, বাংলাদেশকে আফগান হতে দিব না, বুঝতে হবে তার মধ্যে ভেজাল আছে। বাংলাদেশ আফগান হলে তোমার ক্ষতি হবে কি? আফগান জঙ্গি নয়, আফগানিস্তানের তালেবানরা জঙ্গি নয়, তারা সত্যকামী, তারা হচ্ছে শান্তিদাতা, তারা হচ্ছে শান্তির মূল মন্ত্র। সারা বিশ্বকে দেখবো, দেখেন আফগানিস্তানের তালেবুল ইলম ছাত্র ভাইয়েরা আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কর্তৃক লাল কুকুরদের বিরুদ্ধে নিজের ভূমি রক্ষার জন্য, নিজের মাতৃভূমি রক্ষার জন্য জীবন দিয়েছে। এটাই কি তাদের অপরাধ? কথায় কথায় আমরা বলি কি, বাংলাদেশকে আফগান হতে দেব না। আরে বাংলাদেশ আফগান হলে ক্ষতি হবে কি? আফগানিস্তানে আপনি তাকিয়ে দেখুন, আপনার বাংলায় কত মানুষ খুন হচ্ছে, হত্যা হচ্ছে, কত নারীর ইজ্জত লুণ্ঠন হচ্ছে। সারা পৃথিবীতে মানুষের, নারীদের সতীত্ব, মানে নারীদের ইজ্জত সব শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আজকে আফগানিস্তানের দিকে তাকিয়ে দেখুন, আফগানিস্তানে কোনো নারীর ইজ্জত নষ্ট হয় না, কোনো মানুষ খুন করে কোনো মানুষকে হত্যা করে না, কোনো মানুষের কোনো মায়ের কোল সন্ত্রাসী কর্মকাণ্ড করে হত্যা করে শেষ করে দিতে পারে না, শেষ হয় না। আফগানিস্তান সম্পর্কে আজকে আমাদেরকে ভুল ধারণা দেওয়া হয়েছে। আফগানিস্তান জঙ্গি নয়, আফগানিস্তান সন্ত্রাস নয়, বরং সন্ত্রাস এবং জঙ্গিকে উৎখাত করে মাটির নিচে দাফন করতে, আমেরিকার কুখ্যাত বেঈমান লাল কুকুরদেরকে শায়েস্তা করতে তালেবান আমেরিকার আফগানিস্তানের মতো আমাদের বাংলাদেশের জনগণকে শক্তিশালী, সোচ্চার এবং ইমানি চেতনায় উজ্জীবিত হওয়া দরকার। কথায় কথায় বলে বাংলাদেশকে আফগানিস্তান হতে দেব না। কেন? আফগানিস্তান কি করেছে? সারা বিশ্বের বুকে এখন আপনি তাকিয়ে দেখুন, বিশ্বের অসংখ্য রাষ্ট্রে টাকার অভাব নেই, গাড়ির অভাব নেই, নারীর অভাব নেই, তারপরও যে শান্তি না আছে। আফগানিস্তান একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ, তারপরও আমার সোনার আফগানিস্তান, আমার মুসলমান ভাইদের দিকে তাকিয়ে দেখুন, আফগানিস্তানের মুসলমানদের তার চাইতে এখন তারা শান্তি প্রতিষ্ঠা করছে। আল্লাহ বলছেন, হে পৃথিবীর মুসলমানরা, তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান আনো এবং আল্লাহকে ভয় করো, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন, কেউ যদি আল্লাহকে বিশ্বাস করে এবং ঈমান আনে আর আল্লাহকে ভয় করে, তাহলে আমি আসমান জমিনে তার রিজিকের দরজাকে আমি আল্লাহ পাক তার জন্য খুলে দেব। দেখুন আজকে আফগানিস্তান এখন ডালিম চাষ করে যে পরিমাণ তারা উন্নত করেছে এবং উন্নতি অগ্রগামীর অগ্রপথে তারা যাত্রা করছে, সারা পৃথিবীর উন্নতশীল রাষ্ট্রকে তারা একদিন ছাড়িয়ে যাবে। তো আফগানিস্তান হলে সমস্যা কোথায়? আফগানিস্তান যদি বাংলাদেশ হয়ে যায় আফগানিস্তানের মতো, তাহলে আর বড় বড় বোতল খাওয়া যাবে না। আফগানিস্তানের মুসলমানদের মতো আমাদের দেশের মুসলমান যুবকেরা যদি চেতনায় জেগে উঠে, তাহলে আর নেতা একজন এমপি এমপিত্ব করে লক্ষ লক্ষ দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করতে পারবে না। এই জন্য বলছে বাংলাদেশকে আমরা আফগানিস্তান হতে দেবো না। বাংলাদেশ আফগানিস্তান হয়, আমি বলছি না আপনারা বাংলাদেশকে আফগানিস্তান করেন, কিন্তু আপনারা যে বলছেন বাংলাদেশকে আমরা আফগানিস্তান হতে দেবো না, এটা তারা কি বোঝাচ্ছেন? আফগানিস্তানের মুসলমানরা খারাপ। এ কথা তারা যারা বলে আমরা বাংলাদেশকে আফগানিস্তান হতে দিব না, তাদের একটা এ কথার উদ্দেশ্য হচ্ছে আমরা বাংলাদেশের সংসদে কোরআনকে আসতে দেব না। কারণ আজকের আফগানিস্তান তাদের সংসদ চালাচ্ছে কোরআন দিয়ে। আজকের আফগানিস্তান তারে সন্ত্রাসবাদীকে তারা উৎখাত করছে। আজকের আফগানিস্তান কোরআন দিয়ে শাসন করছে। এখন পৃথিবীর মোড়লরা দেখছে, যদি আফগানিস্তানের মতো এই মুসলমান রাষ্ট্রগুলি যদি তাদের মতো ঘুরে দাঁড়ায়, তাহলে আমাদের কুফরিতন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্র, পুঁজিবাদ এবং মানুষের মন মস্তিষ্ক প্রসূত গণতন্ত্রের গোলাম হয়ে আমরা দিনের টাকা রাতে চুরি করে, রাতের টাকা দিনে চুরি করে, মানুষের <clears throat> সে রক্ত আত্মসাৎ করে, অন্যকে অবৈধভাবে খুন করে নিজেরা অবৈধ ক্ষমতার জবরদখল করতে পারবো না। এই জন্য মুসলমানদেরকে এটা বোঝানো হয়েছে, বলো তোমরা আফগানিস্তানের মতো দেশকে হতে দেবো না। কেন ভাই? আফগানিস্তানের আপনার সমস্যা কোথায়? হ্যাঁ, যদি আফগানিস্তান মানুষকে হত্যা করত, যদি আফগানিস্তান নারীদেরকে লুণ্ঠন করত, যদি আফগানিস্তান খারাপ হতো, যদি আফগানিস্তান খ্রিস্টানদের মতো হতো, ও মুসলমানরা আপনারা বুঝতেছেন না, হে যুবক ভাইয়েরা, আপনি যেই দল করছেন, আওয়ামী লীগ করছেন, বিএনপি করছেন, জাতীয় পার্টি করছেন, জামাত ইসলাম করছেন, খেলাফত মজলিস করছেন, খেলাফত যুব মজলিস করছেন, ইসলামী আন্দোলন করছেন, আপনি কিন্তু সবার আগে মুসলমান। আফগানিস্তানের মতো দেশকে হতে দিব না, এর অর্থ হচ্ছে কোরআন দিয়ে দেশ চালাতে দিব না। কারণ আফগানিস্তানের মুসলমানরা কোরআন দিয়ে রাষ্ট্র চালাচ্ছে। আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে যুবকেরা। দেখুন, নিজের মাতৃভূমি রক্ষা করার জন্য আফগানিস্তানের যুবকেরা দাঁড়িয়েছে। নিরস্ত্র মানুষকে, কত শত সহস্র মানুষকে আমেরিকার লাল কুকুররা হত্যা করেছে। আমেরিকার ওই জবরদখলদারি সন্ত্রাসকে তারা নিজেরা কঠোর হস্তে দমন করে উৎখাত করেছে। এই জন্য মুসলমানদের সন্তানদেরকে ভুল বোঝানো হচ্ছে, বাংলাদেশকে আমরা আফগান হতে দেব না। বাংলাদেশ আফগান হলে ক্ষতি হবে না, বাংলাদেশ আফগান হলে মানুষের সুখ দুঃখ, মানুষের দুঃখ দূর হবে। বাংলাদেশ আফগানিস্তানের মতো হলে মানুষের পুঁজি আপনার সুদ ব্যবস্থা দূরীভূত হবে। বাংলাদেশ আফগানিস্তানের মতো হলে শান্তি এবং বরকতের বারিধারা আল্লাহ পাক নাজিল করবে। হে মুসলমানেরা, কার বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন যুবক? একটু কি বোঝার চেষ্টা করবেন? হে যুবক, বাংলাদেশ আফগানিস্তান হলে তোমার ক্ষতি হবে না। বাংলাদেশ আফগানিস্তানের মতো হলে, আজকে দেখুন আফগানিস্তান একটি ভিক্ষুক রাষ্ট্র নিয়ে তারা অর্থনৈতিক চাকা তাদের একেবারে দুর্বল ছিল। যখন তারা ঘুরে দাঁড়ালো, আল্লাহ পাক এত বরকত দিলেন, পৃথিবীর এখন অর্থনীতির দিক থেকে দাও দাও করে আগাচ্ছে আমার সোনার আফগানের মুসলমান ভাইরা। অতএব বাংলাদেশ যদি আফগানিস্তানের মতো হয় তোমার কোনো ক্ষতি হবে না। এটা ভুল বোঝানো হচ্ছে রে হে যুবক। দেখো আফগানিস্তানে তারা আরেক দল দেখবেন, কথিত আমাদের এই যে মুজাফফর বিন মহসিন বড় ভাই, আল্লাহ তাকে ভালো রাখুক, আল্লাহ তাকে হেদায়েতের পথে রাখুক, উনি বলছে কি আফগানিস্তানের আকীদা খারাপ। আরে মুসলমান ভাইয়েরা, আফগানিস্তান যে আহলে হাদিসকে নিষিদ্ধ করেছে তা না, নিষিদ্ধ তো তাদেরকে করেছে যারা যুদ্ধের বিরুদ্ধে কথা বলেছে, যারা জিহাদের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকে নিষিদ্ধ করেছে। আপনি কি মনে করছেন এখন যদি সে দেশের আহলে হাদিস আলেমরা যদি আপনার জিহাদের বিরুদ্ধে কথা বলে থাকে তাহলে তাদেরকে নিষিদ্ধ করেছে? আকীদা খারাপ এটা বলা কি? আজকে সারা বিশ্বের মুসলমানদের কোনো অস্তিত্বই নেই, ঘুরে দাঁড়িয়েছে মুসলমানদের আফগানিস্তানের মুসলমানরা ঘুরে দাঁড়িয়েছে। আবার শাইখ মুজাফফর বিন মহসিনকে জিজ্ঞেস করা হয়েছে, বলছে তাদের আকীদা খারাপ, তাদেরকে অনুসরণ করা যাবে না। আশ্চর্য ব্যাপার। হ্যাঁ মুসলমানরা, তাহলে ওই যে নেতা গণতন্ত্রের কুফরি, গণতন্ত্রের পাঁচাটা গোলাম যে বলছে বাংলাদেশকে আফগানিস্তান হতে দেবো না, আর শায়েখ মুজাফফর বিন মহসিনের কথা তো একই রকম হলো। তাহলে ও যেমন গণতন্ত্রের পাঁচাটা গোলাম পশ্চিমাদের গোলাম হয়ে বলছে, এ কথা দ্বারা মুজাফফর বিন মহসিনও তাদের মতো হয়ে যাচ্ছে। অতএব আফগানিস্তান আমাদের চেতনা, যতদিন তারা কোরআন সুন্নাহর নিয়ম নীতির উপরে টিকে আছে তারা আমাদের ভাই, তারা যদি অন্যায় করে তাদেরকে আমরা বর্জন করব। অতএব বাংলাদেশ আফগানিস্তানের মতো হতে দেব না, এ কথা বলে কিন্তু কোরআনকে অস্বীকার করা হচ্ছে, কোরআনের আইনকে হতে দেব না, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। অতএব প্রিয় ভাইয়েরা, আপনারা কোরআনের খেলাফার উপরে, কোরআনের আইনের উপরে নিজেরা উজ্জীবিত হন, অন্য মুসলমানকে উজ্জীবিত হওয়ার তৌফিক দান করেন এবং অন্য মুসলমানদেরকে কোরআনুল কারীমের খেলাফতের প্রতি দাওয়াত প্রদান করুন এবং ইসলামী খেলাফত পৃথিবীর কুফরিতন্ত্র নিপাত যাক, ইসলামী খেলাফত জিন্দাবাদ।